সামনে চ্যাম্পিয়ন ট্রফি, তার আগে বাংলাদেশ দলের আর কোনো খেলা নেই। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ কার নেতৃত্বে খেলবে তা এখনও নিশ্চিত নয়। বাংলাদেশ দলের 2024 সালের কার্যক্রম শেষ হয়ে যাওয়ায় কার্যত শেষ হয়ে গেছে শান্তর দায়িত্ব, যাকে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত অধিনায়ক করেছিল বিসিবি। 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশের কোনো খেলা নেই। বিপিএল চলবে বিধায় জানুয়ারিতে জাতীয় দলের কোনো ক্যাম্প বা প্রস্তুতিমূলক কিছু নেই। এ কারণে অধিনায়ক চূড়ান্ত করার বিষয়ে তাড়াহুড়াও নেই বিসিবির। এদিকে শান্ত চ্যাম্পিয়ন ট্রফিতে অধিনায়ক থাকবে কিনা সেই বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেনি বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এ বিষয়ে বিসিবির সভাপতি আরও বলেন, মাত্রই একটি সিরিজ শেষ হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির আগে বাংলাদেশের আর কোনো খেলা নেই। ছেলেরা বিপিএল খেলবে, তাই আমাদের হাতে সময় আছে। শান্তকে অধিনায়ক রাখার ভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি আরও বলেন, এই ব্যাপারে কোনো আলাপ হয়নি, সময়মতো আমরা আলাপ করে নিব। ডিসেম্বরের পর আমরা সিদ্ধান্ত নেব। তবে কার নেতৃত্বে বাংলাদেশ 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি খেলবে তা এখনও নিশ্চিত নয়। Hasan Ali, Sports X.